আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ফাতেমা কষ্ট পেলে আমি কষ্ট পাই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করব এবং অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। বুখারী শরীফে বর্ণিত আছে, একবার আবু জাহেলের ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে গাউরা বিনতে আবু জাহেলকে বিবাহের প্রস্তাব দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছুটা সম্মত হলেন। গাউরার অভিভাবকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি নেয়ার জন্য এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি অপছন্দ করলেন। তিনি মসজিদে গিয়ে মিম্বরে বসে বললেন, বনু হিশাম ইবনে মুগিরা আলী ইবনে আবি তালিবের কাছে তাদের মেয়েকে বিবাহ দিতে চায়। তারা অনুমতি নেওয়ার জন্য আমার কাছে এসেছে। আমি কখনো অনুমতি দেব না। তবে আলী আমার মেয়েকে তালাক দিয়ে বিবাহ করতে পারে। ফাতেমা আমার শরীরের অংশ। সে ফাতেমাকে কষ্ট দেয়, সে যেন আমাকে কষ্ট দেয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাবের স্বামী আবুল আশ রাদিয়াল্লাহু আনহুর দিকে ইশারা করে বললেন, সে আমাকে যে কথা দিয়েছিল তা সত্যে পরিণত করে দিয়েছে। আমি হালালকে হারাম এবং হারামকে হালালকারী নই। আল্লাহর কসম, রাসূলের মেয়ে আর আল্লাহর দুশমনের মেয়ে কখনো এক হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ দেখে আবু জাহেলের মেয়েকে বিয়ের ইচ্ছা সাথে সাথে ত্যাগ করলেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবদ্দশায় আর কোনো বিবাহের খেয়াল পর্যন্ত আসেনি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।